আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই REACTION SADIQ-কে। সচিবালয়ের আগুন পরিকল্পিত, এমন কথাই বলেছেন বিএনপির নেতাকর্মীরা। তো চলুন আমরা শুনে আসি সেই সংবাদটি।
সচিবালয়ের আগুন পরিকল্পিত বলে দাবি করেছেন বিএনপি নেতারা। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকটি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পরদিনই এই আগুন জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে বলেও দাবি তাদের।
সরকার কয়েকটি গুরুত্বপূর্ণ নথি চেয়ে পাঠিয়েছে। এই নথি চাওয়ার গতকাল গভীর রাতে এই আগুন, আমার কাছে মনে হচ্ছে ডালের মধ্যে কিছু কালো পদার্থ।
সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না। আমরা নজরে রাখতেছি কোনো
পিনাকি ভট্টাচার্য এ বিষয়ে কথা বলেছেন। সবার সন্দেহ তীর Awami League-এর দিকে। পতিত স্বৈরাচারের দোসররা এখনও স্বপদে বহাল রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে। পাশাপাশি এই যে আমরা দেখতে পাচ্ছি ভারতে বসে প্রোপাগান্ডা চালাচ্ছেন শেখ হাসিনা, এমনটি বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে। আসল ঘটনা কি তা আমরা জানতে পারিনি এখনও, কারণ সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে আমাদেরকে তথ্য দেওয়া হয়নি। এমনকি যে আপনারা জানেন যে কমিটি গঠন করা হয়েছে, তদন্ত কমিটি নামে পরিচিত বাংলাদেশে, এই তদন্ত কমিটি আসে যায় বা তদন্ত হচ্ছে চলছে, এই ধরনের কথাবার্তা শুনতে শুনতে আমরা বছরের পর বছর পার করেছি, কিন্তু সঠিক সংবাদ পাইনি। তো তারপরেও আমরা অপেক্ষা করি, দেখি সঠিক সংবাদ কি আসে। এখনও অজানা বিষয়ের সমাধান বা রহস্য মেটেনি। দেখেছি আমরা যে এখানে আমরা রয়েছে কবুতর, এর সঙ্গে কুকুরের মৃত্যু, কবুতরের মৃত্যু, এই বিষয়গুলো সংযুক্ত, ট্রাক চাপাই, ফায়ার সার্ভিস কর্মী নিহত, বিভিন্ন বিষয়গুলো এখন এর মধ্যে জড়িয়ে রয়েছে। আসলে এগুলো নিয়েই যদি জট খোলা যায় তাহলে বেরিয়ে আসতে পারে আসলে কে প্রকৃত অপরাধী। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে গুজব ছড়ানো হচ্ছে যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস গ্রেফতার হয়েছেন, তারাই মূলত পরিকল্পনা করে এটি ঘটিয়েছেন। এটি সম্পূর্ণ ভুয়া একটি তথ্য এবং কোনো সমন্বয়ক এ ধরনের কাজের সাথে যুক্ত হবে না, বরং সমন্বয়করা তারা রাতে পাহারা দেয় বা দিচ্ছে এই সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো, এমনটি আমরা জানতে পেরেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। যাওয়ার আগে আর একটু বক্তব্য দিয়ে ভিডিও থেকে আপনাদেরকে
আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে উঠেছে আর্থিক দুর্নীতির গুরুতর অভিযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র সমাজ অভিযোগ।
ধন্যবাদ সবাইকে।